নগর তীরবর্তী বঙ্গোপসাগর থেকে জোয়ারের পানির প্রবেশ ঠেকাতে দুই হাজার পনেরো সালে সিটি কর্পোরেশনের অনুরোধে নগরীর মহেশখালে অস্থায়ী বাঁধ নির্মাণ করে বন্দর কর্তৃপক্ষ। প্রথম দিকে কয়েকটি এলাকায় সুফল পেলেও ধীরে ধীরে নানা সমস্যার কারণে সিডিএ, আগ্রাবাদ, হালিশহর এলাকার মানুষের কাছে বাঁধটি গলার কাঁটা হয়ে দাঁড়ায়। বর্ষা আসলেই বাঁধের কারণে কয়েক লাখ মানুষকে দিনের পর দিন পানিবন্দী অবস্থায় মানবেতর জীবন কাটাতে হচ্ছিল। কারণ বর্ষা কিংবা জোয়ারের পানি বের হওয়ার তেমন কোনো ব্যবস্থা ছিল না এ বাঁধে। তীব্র সমালোচনা ও এলাকার মানুষের দাবির প্রেক্ষিতে শেষ পর্যন্ত কয়েকদিন আগে সিটি কর্পোরেশন ও বন্দর কর্তৃপক্ষ বাঁধটি অপসারণ করে।
যেভাবে বাঁধটা হওয়ার কথা ছিল, সম্ভবত কোনো অদক্ষ লোক দিয়ে এটা করানো হয়েছে ডিজাইনটা, যেটার জন্য আজকে এই গচ্ছাটা।
বাঁধে প্রচুর পরিমাণে ময়লা জমার কারণে এবং যে কয়টি সেখানে ছিদ্র ছিল, যেগুলো আমরা পাইপ বলি, সেই পাইপগুলো দিয়ে পানি যথেষ্ট পরিমাণে যাচ্ছিল না।
অস্থায়ী বাঁধটি ভাঙার ফলে দীর্ঘমেয়াদী জলাবদ্ধতার হাত থেকে মুক্তি পেলেও জোয়ারের পানিতে প্লাবিত হওয়া থেকে রেহাই পায়নি এলাকাবাসী।
বাঁধটা এমনভাবে করা হয়েছে যার কারণে পানিটা নামতে একটু কষ্ট হতো, মানে একটু সময় নিত, যার কারণে আপনার জনভোগটা বেশি হতো।
সাত ফুট কেটে দেওয়ার পরে এখন পানি জমে থাকলেও মানে কি চলে যায়। এখন আমরা মনে করি কি ওদিকে পুরোটা যদি ভেঙে দেয় তাহলে মনে করেন না পানিটা আসবে, কিন্তু আবার সাথে সাথে চলে যাবে।
জোয়ারের পানির প্রবেশ ঠেকাতে দ্রুত সবার পরামর্শ নিয়ে সুইচ গেট নির্মাণ করা দরকার বলে মনে করেন এই নগর পরিকল্পনাবিদ।
আবাসিক এলাকা সিডিএকে ঘিরে একটা পরিকল্পনা নেওয়া যেতে পারে এবং প্রায়োরিটি হলো যে এখন জোয়ারের পানিটাকে থামানো এবং এটা স্লুইস গেটের মাধ্যমে একমাত্র করা সম্ভব।
আর সিটি মেয়রও জানালেন, মন্ত্রণালয়ের অনুমতি পেলেই সবার পরামর্শ নিয়ে সুইচ গেট নির্মাণ করা হবে।
স্লুইস গেট নির্মাণ করার থেকে কিন্তু স্লুইস গেট রক্ষণাবেক্ষণ এবং পরিচালনা করাটা হলো যে অনেক বেশি কঠিন এবং চ্যালেঞ্জ। বন্দর কর্তৃপক্ষের বক্তব্য হলো যে আমাদের তো সেই এক্সপার্টিস নেই, তো সুতরাং আমরা হয়তো অর্থায়ন করতে পারবো সরকারের সম্মতি প্রদান সাপেক্ষে।
আগ্রাবাদ, হালিশহর ও সিটি এলাকায় পাঁচ থেকে ছয় লাখ লোকের বাস। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, চট্টগ্রাম।